আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো দুইটা hp laptop নিয়ে, বাজেট ফ্রেন্ডলি laptop. যারা ফ্রিল্যান্সার আছেন, যারা ফার্স্ট ইউজার আছেন, যারা laptop কিনে ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট হবে আজকের মডেল। কোর I ফাইভের সেভেন জেনারেশনের laptop থাকবে, Hp Elitebook eight two zero G four এবং Hp Elitebook eight four zero G four, অর্থাৎ আটশো বিশ জি ফোর সাড়ে বারো ইঞ্চির laptop হবে, আটশো চল্লিশ জি ফোর চোদ্দ ইঞ্চির laptop হবে। দুইটারই জেনারেশন থাকবে কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, পাশাপাশি কি কি ধরনের গিফট আইটেম থাকবে আমাদের laptop এর সাথে সেই বিষয়েও আজকের ভিডিওতে কথা বলবো। তো শুরুতেই কথা বলতে চাই, ইউজ laptop যেহেতু প্রথমেই laptop টার কন্ডিশন দেখতে হবে, কন্ডিশন কেমন আছে। আমাদের প্রত্যেকটা laptop সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এই laptop টা কাদের জন্য উপযোগী? যারা একই সাথে একটা পাওয়ারফুল laptop খুঁজতেছেন, পাশাপাশি একটা হ্যান্ডি পাতলা laptop খুঁজতেছেন, আপনারা ক্যারি করতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে এই laptop. কোর I ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর। আমি যদি শুরুতে আপনাদেরকে প্রসেসরটা একটু শেয়ার করি, প্রসেসর হিসাবে থাকবে Intel Core i five seven generation, two point six zero clock speed, two core four thread three M B cache এবং র্যাম থাকবে আট জিবি র্যাম থাকবে, D D R four slot use one of two, একটা স্লটেই পাবেন আট জিবি র্যাম আর একটা স্লট ফাঁকা। চাইলে আপনারা সহজে র্যাম আপডেট করতে পারবেন এবং পাশাপাশি এই laptop টিতে আপনারা এসএসডির পাশাপাশি আপনারা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, সেই সুবিধা আপনারা পেয়ে যাবেন। থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টেলের এসএসডি, ওয়াইফাই থাকবে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে ফোর জিবি শেয়ার গ্রাফিক্স। অর্থাৎ একটা laptop এ, এই বাজেটের একটা laptop এ কোর I ফাইভের সেভেন জেনারেশনে যা যা থাকা দরকার এই laptop টাতে আপনারা সেই ফিচারগুলো পেয়ে যাবেন। কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে। এখানে আপনারা স্পিকার পেয়ে যাবেন ব্যাং অ্যান্ড অলিপসনের, আর ডাবল ট্র্যাকের একটা মাউস প্যাড পেয়ে যাবেন, গেমস খেলার জন্য জয়স্টিক পেয়ে যাবেন এবং কন্ডিশন থাকবে সুপার ফ্রেশ। এবং প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। laptop টার যদি ব্যাটারি হেলথের বিষয়ে বলি, আমাদের প্রত্যেকটা laptop আমাদের নিজেদের যাচাই বাছাই করা, ছিয়াশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, উনপঞ্চাশ হাজার ক্যাপাসিটির মধ্যে বিয়াল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল, অর্থাৎ আপনারা প্রায় চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আপনারা একটা ইউজ laptop এ যা যা জিনিস চেক করে কিনবেন সেই সব জিনিস আমরা নিজেরা চেক করে আনি, সহজেই নির্দ্বিধায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে বলে দেই। চার্জিং পোর্ট থাকবে, মোবাইল সিম কার্ডের স্লট থাকবে, এইচডিএমআই থাকবে, ইউএসবি থাকবে, ইথার এ পাশে আপনারা টাইপ সি পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা এই পাশে আপনারা ভিজিএ পোর্ট পাবেন, ইউএসবি পাবেন, কুলিং ফ্যানের সিস্টেম থাকবে, স্মার্ট কার্ড রিডার থাকবে, টেবিল লক থাকবে। তো প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকায় দিচ্ছি আমরা Hp EliteBook eight two zero G four, Core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable. চাইলে আপনারা হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটা সিস্টেম ইনস্টল করতে পারবেন এবং অরিজিনাল চার্জার থাকবে, আমি ভিডিওতে দেখিয়ে দিব। এরপরে কথা বলতে চাই eight four zero G four, বাংলাদেশের জাতীয় laptop, ফুল ফ্রেশ কন্ডিশন। এখন এইখানে লেখা আছে, যে ম্যানুফ্যাকচার করার সময় যে লেখাগুলো থাকে সেই লেখাগুলো এখনো আছে, কোনো কালার করা হয় না এই laptop. Eight four zero G four, Core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো শুরুতেই যদি আমি আপনাদেরকে laptop টার সিপিইউটা আমি একটু দেখাই, সিপিইউ হিসাবে পেয়ে যাবেন Intel Core i five seven generation, two point six zero clock speed, two core four thread three M B cache, আট জিবি র্যাম পেয়ে যাবেন ডিডিআর ফোর, একটা স্লটে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আপনারা এনভিএমই এসএসডি, চার জিবি গ্রাফিক্স পাবেন, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকের একটা মাউস প্যাড থাকবে, এইখানে স্পিকার থাকবে, পাওয়ার বাটন থাকবে। এই এইখান থেকে আপনারা ভলিউম লক করতে পারবেন এবং কি যেন এরোপ্লেন মোডটা আপনারা এখান থেকে করতে পারবেন, নেট ইউজ করা যাবে না। তো উনিশ বিশ হাজার আশি রেজুলেশনের ডিসপ্লে থাকবে, ফুল এইচডি, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে আগের laptop টারই মতন। চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। এই laptop টার যদি আমি ব্যাটারি হেলথ আপনাদেরকে দেখিয়ে দেই, একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ পেয়ে যাবেন, একান্ন হাজার ক্যাপাসিটির মধ্যে ছেচল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। তো ফুল ফ্রেশ কন্ডিশনে নিতে পারেন আমাদের কাছ থেকে। যারা নিতে চান eight four zero G four price থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা এবং eight two zero G four price থাকবে মাত্র তেইশ হাজার টাকা। প্রত্যেকটা laptop এর সাথে একটা মাউস পেয়ে যাবেন, একটা চার্জার পেয়ে যাবেন, একটা পাওয়ার কেবল থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা ব্যাগ থাকবে। প্রত্যেকটা laptop এর সাথে এই পাঁচটা আইটেম আপনারা গিফট হিসাবে ফ্রি পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটা laptop এর সাথে আপনারা বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, life time service warranty, software support, Windows support life time এবং প্রত্যেকটা laptop এর সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। পাশাপাশি আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো তেপ্পান্ন এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. এবং মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা আপনাদের জেলা সদরে আমাদের laptop গুলা কুরিয়ারে কন্ডিশনে নিতে পারেন। সেখানে আপনি টাকা দিয়ে laptop তুলে নেবেন। laptop তুলে নেওয়ার আগে আপনারা চাইলে আধা ঘন্টা laptop চালিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।